আমাদের এখনো পর্যন্ত কেন ছাড়িনি বুঝতে পারছি না, তবে বিধাননগর উত্তর থানা অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে, এই বিধাননগর পূর্ব থানা অলরেডি ছেড়ে দিয়েছে। শরীর আর পাচ্ছে না, ঘামে ঘামাক্ত শরীর, এইসব বয়স্ক মানুষরা এসছে। তোমার বয়স কেমন হয় মনে হয়? তা বেশি বয়স না, এবার তো দেখে মনে হচ্ছে আমারও বয়স হয়েছে। যাই হোক, সবাই আছে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন। আমাদের এখনো পর্যন্ত ছাড়িনি, আমরা বসে আছি, এখনো পর্যন্ত ছাড়িনি, হয়তো এবার ছেড়ে দেবে, দেখা যাক। বলতে বলেছি যারা আছেন, আইসি আছেন যিনি, ওনাকে বলতে বলেছি। শরীর মাথা ভার হয়ে আছে আমাদের। এই দেখতে পাচ্ছেন সমীর বসে আছে, শাহিন আব্বাস ভাই আছেন।
না না, চলে গেছে, চলে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেবার্ঘ কিছু বলো।
প্রত্যেককে বলবো প্রত্যেকে আসুন, এত ধৈর্য ভেঙে দিলে চলবে না। আগামী দিনে আমাদের 50,000 ভ্যাকেন্সি আনতে হবে। তার জন্য নিয়মিত যে আন্দোলনগুলো করা হচ্ছে, শুধু মিছিলে নয়, সঙ্গে আইন অমান্য বা অন্য কর্মসূচিতেও আসুন, আর প্রত্যেকে ফান্ডিংগুলো করুন।
একদমই তাই, প্রত্যেকের লড়াইগুলো
আর বাড়িতে এসির ভিতরে বসে থাকো, হ্যাঁ এসির ভিতরে বসে থাকো। আর এই দেখো এই অবস্থা, খাওয়া না দাওয়া না, 5টা 11 বাজে, আমারও 29 স্কোর, 29 স্কোর আছে আমার, এই অবস্থা। এসি চালিয়ে বসে থাকো বাড়ির।
অ্যাকচুয়ালি রাগের কারণ আছে। 30 দিন রোজা থেকেছে, শরীর এমনি দুর্বল, ভালো করে ভাবুন, 30টা রোজা থেকে শরীর দুর্বল, সেই অবস্থায় তার 29 স্কোর, সে ইন্টারভিউ গেলে চাকরি, ইন্টারভিউ গেলে চাকরি, ওবিসিএ, তবু কেন আসছে? প্রত্যেকটা আন্দোলনে আসে। দেখুন আমাদের ভাই,
যতদিন আমরা নিজেরা ইউনাইটেড না হতে পারছি আমাদের এরকমভাবেই চলবে, দিন বছর মাস সব পার হয়ে যাবে, বাড়িতে বসে থাকতে হবে।
আর বলে 26, বলে এবার 26,000 নিয়ে পড়বে আমাদের নিয়ে।
এরপরে 26,000 নিয়েই আন্দোলন চলবে, ওদেরই চাকরি টাকরি কীভাবে দেবে গভর্নমেন্ট এটা নিয়েই ভাববে, আমরা আমাদের ধামাচাপা পড়ে যাচ্ছে। এখনও সময় আছে, 7 তারিখে আসো, আর গ্রুপ জেলা ওয়াইজ যে গ্রুপ আছে সেখানে আলোচনা হবে।
বলো যে ওবিসি সমস্যা দেখাচ্ছে, সেই ওবিসি সমস্যা তো মিটছে না, মুখ্যমন্ত্রী যেটা দেখাচ্ছেন।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো। আরে ওরা কিছু নেয় না, সব বাড়ি
ব্যাপারটা হচ্ছে আমাদেরকে যেতে হবে। দেখুন দাঁড়িয়ে আছে, দূর দূর দূরান্ত থেকে দাঁড়িয়ে আছে দেখুন।
সবার সামনে ধরো হালকা করে, আমি জুতোটা পরে নিই। জুতো বাইরে এখন পড়তে হবে না তোমার। যে লড়াইটা করতে হবে এই সারাদিন দেখতে পাচ্ছেন এই মোজা পরে থাকা যায় বলুন? এই ইয়ে করে এই মোজাটা খুলে আমরা ছিলাম, এখন এটা পরছি, কারণ হচ্ছে অনেক দূরের পথ, সে সুন্দরবনে যেতে হবে এখন আবার। বলুন এবারকে যাওয়া সম্ভব বলুন? বিধাননগর পূর্ব থানা কিন্তু ছেড়ে দিয়েছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমাদের যেতে হবে, বসে আছে দেখুন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি যে ডান হাত বাম হাত আর অজুহাত, এই অজুহাত যতদিন না পর্যন্ত আপনার ডিকশনারি থেকে বাইরে বের করতে পারছেন ততদিন পড়ে থাকতে হবে। আজকে বাঁকুড়া থেকে উত্তর দিনাজপুর থেকেও এসছে আজকে, তাই না বলো? আদিত্য চলে এলো প্রতিবন্ধী, লজ্জা লাগে না?
লজ্জা লাগা দরকার।
লজ্জা লাগা দরকার।
দারুণ লজ্জার ব্যাপার।
হ্যাঁ, থাকবে বলে চলছিল। আদিত্য যাওয়ার আগে আমার একটা কথা বলে গেল, আমি মিথ্যা বলবো না, যে ভ্যাকান্সি আসবে তো দাদা। তো এই দেখুন, ওরা এমনি ওদের ধরেনি পুলিশ, এখানে এসে বলছে আমাদের সাথে থাকবে। আমি বললাম, না বেরিয়ে যাও, বাড়ি চলে যাও। তা যাওয়ার আগে পুলিশ তো দাঁড়িয়ে আছে, আমার কানে কানে এসে বললো দাদা ভ্যাকান্সি ভালো থাকবে তো? সেই যে মুখের এক্সপ্রেশনটা আর কথাটা আমার কানে বাজছে, তাই লড়াইটা আবার খুব দ্রুতভাবে আসবে।
পরে একটা ভ্যাকান্সি দরকার।
ওর একটা ভ্যাকান্সি, ও প্রতিবন্ধী, ও চাকরি পেয়ে যাবে। আর আপনারা যারা 25-26 স্কোর নিয়ে ভাবছেন যে আমার চাকরিটা কনফার্ম, ভুল করবেন। আর আপনারা অনেকে ভাবেন যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে চাকরি হবে না। আমরা কোনো কারোর বিরুদ্ধে না, এই যে বঞ্চনার বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে, কিছু বলার নেই, বঞ্চনার বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে। পথে আসুন, এই দেখুন তো ঘামে ঘামাক্ত হয়ে গেছে, দেখুন ঘামে ঘামাক্ত হয়ে গেছে। একটা ছেলে বাড়িতে বিয়ে করে তার বাচ্চা আছে, সেই অনলাইন কিন্তু ভালো ইনকাম করে, কিন্তু ও আসছে যে প্রতিষ্ঠিত ইয়ে হওয়ার জন্য। এখন বর্তমানে 26,000 নিয়ে কিন্তু সরকার পড়ে থাকবে, আমাদের কথা ভাববে না। তুলে ধরুন, আজকে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে কেন বললো না আমাদের কথা? এখানে মুখ্যমন্ত্রী কেন নবান্ন থেকে আমাদের কথা বললো না যে 22 স্টেটকে নিয়ে ভাবা হচ্ছে? আজকে 32 মিনিট উনি বললেন, তার মধ্যে কেন আমাদের বললো না? আপনারা এই প্রশ্নটা জবাব চাইতে পারছেন না।
এটা হলো আমাদের একটা চরম ব্যর্থতা, আমরা তার জন্য আমরা নিজেরাই দায়ী।
32 মিনিট উনি সাংবাদিক বৈঠক করলেন, তার মধ্যে 22 স্টেটের কথা কেন থাকলো না? এই কথাটা প্রশ্ন আপনাদের মনে জাগে না? আজকে যা পরিস্থিতি ছিল বিকাশ ভবনে বসে পড়তে পারতাম আমরা।
বাড়িতে বসে থাকলে 5 বছরও নোটিশ আসবে না।
আর অনেক অনেক মুসলিম ভাইদের বলবো, অনেক মুসলিম ভাইদের বলবো, আপনারা নামাজ পড়া নিয়ে চিন্তা ভাবনা করেন। আমরা ভাবেন যে রোজা করে বাইরে যাব, ঈদ, আমাদের ভাইরা কই তুমি নামাজ পড়েছিলে? অনেকে আছে ভাইরা নামাজ পড়েছে এখানে থানায় বসে, ঈশ্বরকে ডেকেছেন।
যদি ইচ্ছে থাকে না সবভাবে করা যায়, বুঝলেন? 3-4 জন নামাজ পড়েছে, আলাদা জায়গায় পুলিশ নিয়ে গিয়ে তাদেরকে ঠিক করে দিল যে তোমরা নামাজ পড়ো এখানে, ঠিকই তো। কারা কি করছে দেখার দরকার নেই, এটা সম্প্রীতির বাংলায় একসাথে লড়তে হবে। এ কি, ও কি রং, ও কি বিরোধী, ও আমাদের পক্ষে, এটা ব্যাপার না। আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না। আজকে মুখ্যমন্ত্রী 35 মিনিট 32 মিনিট বৈঠকের মধ্যে কেন 22 মিনিট কথা উল্লেখ থাকলো না? উনি 3 মাসের মধ্যে চাকরি হারাতে চাকরি ফিরিয়ে দেবেন, কিন্তু 3 মাসের মধ্যে আমাদের নিয়োগ হবে না। আরে আমরা ভুল, সেটা বলা হোক যে তোমরা ভুল, তোমাদের চাওয়াটা ভুল, সেটা বলা হোক, তাহলে আন্দোলন করবো না। আমরা যদি ভুল হয়, আমাদের দাবি যদি অন্যায্য, প্রাসঙ্গিক ছাড়া অপ্রাসঙ্গিক হয়, তাহলে আমরা আর আন্দোলন করবো না, আমরা অন্য পেশায় চলে যাব। আজকে এতদিন এই 2 বছর অপেক্ষা করে করে এখন অন্য পেশায় যেতেও পারছি না, আবার নতুন করে আমরা ইন্টারভিউ পাচ্ছি না।
বয়স হয়ে যাচ্ছে, বিয়েও করতে পারছি না।
বয়স, এই ছেলেটা এসছে, এর থেকে এসছে, মানে কৃষ্ণনগর থেকে এসছে, বাড়িতে চাষবাস করে, বয়স হয়ে যথেষ্ট চাষবাস করে। তোমার অবস্থাটা একটু বলো, এখন সিচুয়েশন, বিয়ে টিয়ে করতে ইচ্ছা হয় কিনা বলো।
অবশ্যই বিয়ে করতে তো সবারই ইচ্ছা হয়। আমার 30+ হয়ে গেল, আমি একটা হাতের কাজ করি, ব্লাউজ কাটিং করি এবং টিউশনি পড়াই। বাড়িতে আমি রীতিমতো ফসলের চাষবাস করি, আজও বঞ্চিত। এর জন্য আমি বলবো প্রত্যেক ভাইয়েরা তোমরা অবশ্যই রাস্তায় নামো। এই রাস্তায় না নামলে কিন্তু আজও তুমি চাকরি পাবে না, অধরা থেকে যাবে। এই 2-5 জন নিয়ে কিন্তু কোনোদিন চাকরিতে যোগদান করা যাবে না। এর জন্য চাই প্রচুর শক্তি। এই শক্তি যদি না আমরা একসঙ্গে না দেখাতে পারি, আমাদের চাকরির কথা তোমরা ভুলে স্বপ্নেও দেখো না।
এই যে 26,000-এর ব্যাপারটা আমি একটু বলি, 26,000টা দেখুন তো, যারা চাকরি গেছে তাদের পরিস্থিতিটা ভাবুন তো। আর 22 স্টেটের চাকরি হলে আমি বলতে পারি 200% একটা চাকরি যাবে না। স্বচ্ছ টেট, প্রত্যেকের হাতে হাতে ওএমআর। আর এই যে 26,000 বাতিল হলে এদের ওএমআরটা নেই, সব পুড়িয়ে গেছে।
হাফিজুর রহমান লস্কর ফোন করছে।
আজ পর্যন্ত কোনো ওএমআর নেই, 17-রও ওএমআর নেই, 14-রও ওএমআর নেই, 2009-এর ওএমআর নেই। আবার বলছি,
না ক্লিয়ার।
আমাদের বসিরহাটের দিক থেকে আমাকে অনেকে চেনে কিনা জানি না, প্রথম থেকে থাকি বিজয়দার সঙ্গে, প্রথম থেকে থাকি, দাদা জানে। আমার চেনা পরিচিত অনেক ক্যান্ডিডেট 22 টেট পাস করে আছে,
বলো।
তাদের আমি পার্সোনালি
হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ,
আমাদের যে কলেজে আমি ট্রেনিং করতাম, বিশেষ করে আমি গতকালকেও তার আগের দিনও আমি মেসেজ করে দিয়েছি যে আমাদের যে দিদিটা ডায়ালিসিস করলো, ডায়ালিসিস করা অবস্থায় সে যে দিল, আমি সেইটা পোস্ট করলাম গ্রুপে। তাতেও যদি একটু যদি অন্তরে যদি একটু ব্যথা লাগে বা একটু যদি চেতনা জাগে, কারোর চেতনা জাগেনি, একটা কেউ আসেনি, শুধু ফেসবুকে হোয়াটসঅ্যাপে বিপ্লব করে বেড়ায়, ফুলচন্দন মুখে জাকারিয়া স্ট্রিটে খেতে যায়। আমি পার্সোনালি যারা চেনে তারা জাকারিয়া স্ট্রিটে ইফতার করতে যায় বসিরহাটের থেকে, তার বেলা কষ্ট হয় না। আর এখন রোজা শেষ, খাওয়া হচ্ছে দাওয়া হচ্ছে, একটুখানি আসতে পারলো না, গরম ভাত খেয়ে 10টা পাঁচের ট্রেন ধরে আসতে পারলো না তারা। তো তাদের বিবেক, এর ভিতরে বিবেক মনুষ্যত্ব আছে কিনা জানা নেই, শিক্ষক কীভাবে যাবে তারাই জানে। এটুকুই বলার, যতদিন না নিজের ভালো না বুঝবে হবে না, চাকরি সবার দরকার।
এই হচ্ছে মাসুদ হাসান, এই হচ্ছে আমাদের মিজানুর ভাই বলে দিলেন, এই হচ্ছে মাসুদ আজা, মাসুদ হাসান এখানে কিন্তু নামাজ পড়েছে, এখানে নামাজ পড়েছেন। বলো তোমার বক্তব্যটা বলো, কোথায় বাড়ি বলো।
বক্তব্য হচ্ছে আমার নর্থ 24 পরগনার বনগাঁ থেকে বাড়ি। তো মেন বক্তব্য হচ্ছে আমরা যতদিন এই সরকারের উপরে চাপ সৃষ্টি না করতে পারবো আমাদের কিছু হবে না, হাত পেতে পেতে কিছু হবে না, আন্দোলন করে আমাদেরটা ছিনিয়ে নিতে হবে, এটাই আমার বক্তব্য। তো যারা বাড়ি বসে আছে তাদের বিবেক যে কবে জাগ্রত হবে এটা নিয়ে একটা সন্দেহ তৈরি হচ্ছে।
জুতোটা পরি, জুতোটা পরি, জুতোটা পরি। শোনো, আপনারা হয়তো ভাবছেন যে হবে কি হবে না, দেবে কি দেবে না, কিন্তু একটা প্রশ্ন আসে না, কেন দেবে না, কেন দেবে না?
আমাদের হকের জিনিস।
শুনুন, একটা ডেট ঠিক করছি, প্রত্যেকেই আসবেন। একটা ডেট কালকে ঠিক করে দেবো, একটা ডেট কালকে ঠিক করে প্রত্যেকেই আসবেন। আমাদের মারুক, মার খাবো, যদি অধিকার ছিনিয়ে নিতে যদি কলকাতা রাজপথে পুলিশের কাছে মার খেতে হয় তো খাবো। এর আগে তো আমাদের কেটে কুটে গেছিল, আজকে পুলিশ ভালো ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেনি কোনোভাবে। তো আজকে কিন্তু বিকাশ ভবন অবরোধ করতে পারতাম, বিকাশ ভবন প্রতিরোধ করতে পারতাম, কিন্তু আবারও পরিষ্কারভাবে জানাচ্ছি, পুলিশকে, প্রশাসনকে বিপথে চালিত করা, প্রশাসনকে কোনো ক্ষতি করা, কোনো ভাঙচুর করা, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা শিক্ষক, আমাদের দীর্ঘ বঞ্চনার বিরুদ্ধে আমাদের যদি কেউ প্রতিরোধ করতে আসে আমরা শুয়ে পড়ব, আর কি করতে পারি আমরা? এই কথাটা প্রত্যেকের বলছি যে একটা ডেট ঠিক করছে, প্রত্যেকে আসুন। প্রতিকূলতা থাকবে, অসুস্থ বাড়ির লোক অসুস্থ থাকবে, বাড়ির লোকের সমস্যা থাকবে, আপনার সমস্যা থাকবে, কিন্তু ধরুন আজ যদি ইন্টারভিউ নোটিশ, আজকে যদি ইয়ে থাকতো, আমাদের ইন্টারভিউ থাকতো, আপনারা কি বাড়ি থাকতেন বলুন তো আপনারা প্রত্যেকে? আজ আদিত্য চলে এসে উত্তর দিনাজপুর থেকে, হ্যান্ডিক্যাপ, কথা বলতে পারে না, যাওয়ার সময় কানে কানে বললো পুলিশ অ্যারেস্ট করেনি, ভ্যাকান্সির দিকটা একটু দেখো বিদেশ দা বলে বেরিয়ে গেল বাবার সাথে। এর থেকে কষ্ট আর কিছু হতে পারে না। যাই দেখুন, এবার হয়তো ছাড়া দেবে,
90% অফ the aspirant বাড়ি অবহেলা করে এখানে আসে না, এটা হচ্ছে সব থেকে বড় দুঃখের বিষয়।
তারা ভাবছে সব মানে ইন্টারভিউয়ের পড়া পড়ছে বাড়ি, ইন্টারভিউতে যে কি প্রশ্ন আদৌ আসবে, ইন্টারভিউয়ের নোটিফিকেশনই এখনো এলো না। ইন্টারভিউতে 5 5 10, অ্যাপটিটিউড টেস্ট ইন্টারভিউ 10। তাই একটা ইন্টারভিউ মোটামুটি যারা টেট পাস করে বসে আছে বা বাড়িতে আমরা যা টুকটাক পড়াই বা অন্য পেশার সঙ্গে যুক্ত থাকলেও কম বেশি একটা পড়ি, তাতে একটা রাউন্ড ফিগারে ও একটা আসবে লিস্ট।
হয়ে যায়।
এমন কি নয় সবারই হাই নাম্বার থাকবে, সবাইকে 3 দেবে 2 দেবে এমন নয়, সব নাম্বার একটা মোটামুটি রেশিও করে আসবে।
ইন্টারভিউর জন্য সারা বছর পড়া লাগে না।
সব বাড়িতে যে হারে ইন্টারভিউয়ের জন্য পড়ে একটার জন্য আসে না, যে নোটিফিকেশনটা ছিনিয়ে আনবো, সেই গাছে কাঁঠাল গোপে তেল, তেল সব শেষ হয়ে যাবে কিন্তু কাঁঠাল আর হবে না।
শুনুন, ইন্টারভিউয়ের পড়ার আগে আমি অনেক সেন্টার, অনেক কিছু, অনেক ব্যাপার, অনেক কিছু ডেমো হচ্ছে। পরিষ্কারভাবে বলছি, আমার ব্যক্তিগতভাবে যেটুকু মনে হয় যে আপনি শিক্ষক হবেন, শিক্ষকের মিনিংটা আগে বুঝুন। শিক্ষক মানে শুধু বই দেখে পড়িয়ে আসা নয়, শিক্ষক মানে
যে চেতনা আনবে, বৈপ্লবিক বিপ্লব ঘটাবে, যে
চেতনা আনতে হবে শিক্ষার্থীদের মধ্যে, সামাজিক মূল্যবোধ, সামাজিক বিকাশ, এগুলো তুলে ধরতে হবে, তাহলে তো প্রকৃত শিক্ষা হবে। কিন্তু আজকে আমরা নিজেরাই যদি আমরা অধিকার দীর্ঘদিনের বঞ্চনার বিরুদ্ধে রুখে না দাঁড়াতে পারি, তাহলে আমরা বাচ্চাদের কিভাবে শিক্ষা দেবো?
নিজেরাই নিজেদের কাছে অপরাধী।
আমাদের ছেড়ে দিল। অবশেষে আমরা মুক্তি পেলাম।
দেখো কি করবে, তোমাদের এখনো সময় আছে, আমাদের এখনো সময় আছে, ভাবনা চিন্তা করো, নেক্সট কর্মসূচি জানিয়ে দেবে বিদেশ দা, দেখ আসতে পারলে ভালো, নইলে এরকম ভাবে দিন গুনতে হবে।
অনেকে ভয় পান যে পুলিশ পারমিশন আছে তো, আরে মানে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা।